নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করি।
অনেকেই তরমুজ খাওয়ার পর তরমুজের খোসাটা ফেলে দেয়, আমি এখানে ফেলিনি। আজকে তরমুজের খোসা দিয়ে আপনাদের একটা রেসিপি করে দেখাবো। তরমুজের লাল অংশগুলো কেটে নিয়ে যখন আমরা এই খোলাটা ফেলে দিই, সেই খোলাটার পেছন দিকে যে সবুজ অংশটা থাকে সেটা ছাড়িয়ে নিয়ে আপনাদেরকে দেখালাম। এইরকম ছোট ছোট পিস করে নিতে হবে। আর গ্যাস ওভেনে কুকারটা গরম বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে দিলাম। দিয়ে তরমুজের খোসাটা ছাড়িয়ে নিয়ে যে ছোট ছোট টুকরোগুলো করে রেখেছিলাম সেই টুকরোটা কুকারের ভেতর দিয়ে আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে দুটো সিটি মেরে নেব। এই সময়ে তরকারিটা করার জন্যে মশলা করতে হবে। তা প্রথমে একটা মিক্সি জার নিয়ে নিলাম, লঙ্কা দিলাম।
কাঁচা
আপনারা ঝালটা ইচ্ছা করে বাড়িয়ে নিতে পারেন, আবার কমাতেও পারেন। তারপর বাদাম দিলাম, আর দিলাম নারকেলের টুকরোগুলো, আর তার সঙ্গে দিলাম ভাজা ছোলা, চীনা বাদাম দিয়েছি এখানে। নিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। নিয়ে একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। এইবার এই পেস্টটার সঙ্গে একটু হাফ চামচ মতন হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো পেস্টের ভেতর। দিয়ে চামচে করে গুলে পেস্টটা রেখে দেবো কিছুক্ষণ। আপনাদের কাছে অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। এইবার বাটিতে মশলাটা গুলে রেখে দিলাম। অন্যদিকে গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, তার ভেতর দুটো তেজপাতা দিলাম। এইবার শুকনো লঙ্কাও দু টুকরো ভেঙে দিয়ে দিলাম। এইবার দেবো এর ভেতরে গোটা জিরে। একটু তেলটা গরম হয়ে গেলে মশলাটা একটু ভেজে নেব। এইভাবে যখন মশলাটা একটু ভাজা হয়ে যাবে তার ভেতরে হাফ চামচ মতন হিং দিয়ে দেবো। হিংটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে একটু হিংটা ভেজে নিতে হবে। এই সবজিটা করতে এমন কিছু কষ্ট হয় না, কিন্তু অনেকেই তো ফেলে দেয়, তাই আপনাদেরকে আমি এই সবজিটা করে দেখালাম। আপনারা একবার অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তবে করতে হবে এইভাবে। এইবার সেদ্ধ করা সবজিটা কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দিলাম। নেড়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। একটু ভেজে নেওয়া হয়ে গেলে তার ভেতরে হাফ কাপ মতন জল দিতে হবে। জল দিয়ে একটু নেড়ে এইভাবে ফুটিয়ে নিতে হবে। যখন ফুটে উঠবে তার ভেতরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এইবার একটু হলুদ দেবো হাফ চামচ মতন, দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। একটু ফুটে উঠলে বা হলুদের গন্ধটা যখন একটু চলে যাবে তখন সেই সময় অল্প চিনি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন চিনি খাবেন না তবে স্কিপ করে যাবেন, কিন্তু যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে ভালো লাগে। এইবার যেই পেস্টটা বাটিতে করে রেখেছিলাম সেই পেস্টটা সবজির ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 20 মিনিট মতন সবজিটাকে ফোটাতে হবে। যখন এই রকম জলটা ফুটে মরে আসবে, আর একটু ফোটালে দেখবেন ওপর থেকে তেল ছেড়ে এসছে আর আরও ঘন হয়ে গেছে। এই সময় সবজিটা নামিয়ে ঠান্ডা করার জন্যে রেখে দেবো। অন্যদিকে গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। যখন একটু গরম হয়ে যাবে তাতে 2 চামচ মতন তেল দিয়ে দিলাম। তেলটা দাও একটু গরম হয়ে গেলে তার ভেতর দুটো শুকনো লঙ্কা টুকরো দিয়ে দিলাম আর হাফ চামচ মতন ছোলার ডাল দিলাম, হাফ চামচ মতন বিউলির ডাল দিলাম। দিয়ে একটু ভেজে নেবো। একটু ভাজা যখন হয়ে যাবে তার ভেতর হাফ চামচ মতন সর্ষে দিয়ে দেবো। সর্ষে দিয়ে এইবার একটু চামচে করে নেড়ে আর একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপর কারি পাতা দিয়ে দেবো। এইবার কারি পাতাটাও চামচে করে নেড়ে একটু ভেজে নেব। একটু যখন তেলটা ঠান্ডা হয়ে যাবে তখন তার ভেতরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ মতন দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিতে হবে। এইবার অন্যদিকে কড়াই থেকে সবজিটা একটা বাটিতে নামিয়ে রেখেছিলাম, ঠান্ডা একটু হয়ে গেছে। এবার তার ওপর থেকে এই ফোড়নটা দিয়ে দিতে হবে। ফোড়নটা দিয়ে একটু রেখে দিতে হবে। যখন খাওয়া হবে তখন সবজির সঙ্গে ফোড়নটা মিশিয়ে নিয়ে পরিবেশন করা হবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা বাড়িতে করে একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতেও হয় আর এটা খাওয়া শরীরের পক্ষেও খুব ভালো, পেটও ঠান্ডা করে। আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরে এবার আপনাদের এর সঙ্গে একটা নারকেলের চাটনি করে দেখাচ্ছি। এটা গরম গরম ভাতের সঙ্গে এই রকম যদি সবজি থাকে তার সঙ্গে এই রকম একটা নারকেলের চাটনি যদি থাকে, নিরামিষের দিনে খেতে কোনো কষ্ট হবে না। ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। গরম করে নিয়ে তার ভেতরে গোটা জিরে দিয়ে দিলাম 1.5 চামচ মতন, আর শুকনো লঙ্কার পরিমাণটা আমি এইটুকুনি দিয়েছি। আপনারা ইচ্ছা করলে ঝালটা আরও বাড়িয়ে খেলে দারুণ হয়, কিন্তু আমাদের খেতে পারে না বলে আমি অল্প দিয়েছি। এইবার গোটা জিরে আর শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে এই রকম অল্প ভেজে নিতে হবে। নিয়ে ভাজা হয়ে গেলে পেঁয়াজটাকে এক সাইড করে নিলাম। নিয়ে কারি পাতা দিয়ে দিলাম বেশ কিছুটা, দিয়ে কারি পাতাটাও একটু ভেজে নেব। ভেজে নিয়ে এইবার এটা একটু নামিয়ে ঠান্ডা করে নেব। এইভাবে আপনারা চাটনিটা করে খেয়ে দেখবেন গরম গরম ভাতে সত্যিই খুব সুন্দর লাগে। এবার একটা মিক্সি জার নিয়ে তাতে নারকেলের টুকরোগুলো দিয়ে দিলাম।
নারকেলটা সরু সরু করে কেটে নিতে হবে, না হলে পেস্ট ভালো হবে না।
এইবার ভেজে রাখা পেঁয়াজ কুচিগুলো ঠান্ডা হয়ে গেছে, সেটা মিক্সি জারের ভেতর দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা বাটিতে পেস্টটা আস্তে আস্তে তুলে নিচ্ছি। এইভাবে সব পেস্টটা বাটিতে বের করে নিয়ে এর ভেতরে একটু তেঁতুলের আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেই তেঁতুলের কাতটা দিয়ে দেব। এবার স্বাদ অনুসারে লবণ দেব। লবণ দিয়ে একটু চিনি দেবো, আপনারা চিনিটা স্কিপ করে যেতে পারেন। নারকেলের ভেতর দেওয়া হয়ে গেলে এবার নারকেলটা একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তাতে 1 চামচ মতন সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটাও নারকেলের সঙ্গে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে এই রকম নারকেলের চাটনি, তার সঙ্গে তরমুজের খোসার এই তরকারিটা অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখবেন, খুব খেতে সুন্দর হয়। আর আমাকে কমেন্ট করে জানাবেন। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।